আমি গলা কাটছে।
যারা যারা এর সাথে সম্পৃক্ত আছে, আমরা চাই ওদের সবার দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং ফাঁসি হয়।
সন্ত্রাসী হ্যাঁ, বড় সন্ত্রাসী হ্যাঁ, জানোয়ার হ্যাঁ।
আমরা এটাই চাই। এর সাথে যারা যারা জড়িত আছে সবার যেন ফাঁসি হয়, আমরা এটাই চাই।
সাংবাদিক বুঝলাম, আপনি পিছিয়ে গেলে লোক পিছিয়ে যাবে, আপনি পিছিয়ে চার পাঁচজন দাঁড়ায় আছে। ভিডিও লন যেত না তো। হ্যাঁ, আপনি লুক সরান। এটা একটা হুজুর কি ধরবা লাশ।
সব কিছু দিয়ে আমার আলিয়া করাইছে আমার বাইরে রে।
একজনই গ্রেপ্তার আছে যাকে
বাবা রে বাবা রে, রে
একটা ভালো ছেলে ছিল, এখানে থাকতো, এখানে মাস্টার্স পরে এবং কোর্টে পার্ট টাইমে কাজ করতো।
আমরা যে বাচ্চা ভাই বলেছি এই মধ্যে একটা মামলা হই নাই আপনার নামে, হারিয়ে
এই অবস্থা, এখানে থাকা অবস্থা আমাদের সঙ্গে আমি থাকি আর শহরে, হবিগঞ্জ শহরে। আমার পাশের বাড়ির ছোট ভাই।
আমরা যারা যারা জড়িত এরা একটাও জানতাম না, একটারও জানতাম না।
আসলে ওর যে নিউজটা আমি পাই, আমার ভাতিজা আমাকে ফোন দিয়ে বলছে, খুব খারাপ লাগছে।
ওরা একসাথে।
আমি
করে তাকে খুঁজতে থাকি। এক পর্যায়ে আমাদের কাছে ধারণা তৈরি হয় যে তার এই নিখোঁজ হয়ে যাওয়াটা, হারিয়ে যাওয়াটা আমাদের কাছে স্বাভাবিক মনে হয়। পরিবারের লোকজনও বিভিন্ন লোককে সন্দেহ করতেছিল, আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় এনেছি। এমত অবস্থায় 16 তারিখে ওনারা একটা অপহরণের মামলা দায়ের করেন আমাদের কাছে। সেই মামলা আমরা গ্রহণ করি এবং মামলা রুজু করার পর থেকে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালিত হয়। আমরা যেটা অনুসন্ধান করছিলাম এর পর্যায়ে আমরা এখন তদন্ত করি। 16 তারিখের পর থেকে টানা 6 দিন অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করা হয়, যিনি এই মামলার আসামি। তাকে গ্রেপ্তার করার পরে এই পুরো বিষয়টা খোলাসা হয় এবং তিনি যেটিকে আমাদেরকে অবহিত করেন যে তাকে হত্যা করা হয়েছে, জবাই করে হত্যা করা হয়েছে এবং তার লাশ যাতে পানি থেকে মানে তুলে না ওঠে এর জন্য তার পেটে একাধিক আঘাত করা হয়েছে, যাতে ব্লক দিয়ে বেঁধে তাকে নরসুন্দা নদীর এই ব্রিজের নিচে ফেলে দেওয়া হয়েছে। এই ঘটনার পর থেকে আমরা এখানে গতকালকে ফায়ার সার্ভিসের মাধ্যমে অনুসন্ধান করি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গতকালকে আমরা তাকে উদ্ধার করতে পারিনি। তারপরও আমরা আজকে পুলিশ এবং তার পরিবারের পক্ষ থেকে।
আর যারা রয়েছেন তাদের সমন্বয়ে আমরা আমাদের অভিযান অব্যাহত রাখি। এই অভিযানের পরিপ্রেক্ষিতে আজকে ভিকটিমের পরিধেয় যে লুঙ্গি, সেই লুঙ্গি পাওয়া যায় এবং লুঙ্গির মধ্যে ভিকটিমের যে কক্ষের চাবি সেটাও পাওয়া যায়। সেটাও যায় ভিকটিমের এই লুঙ্গির সাথে চাবিটা একেবারে লাগানো ছিল, যে কারণে আমরা নিশ্চিত হয়েছি এটাই ভিকটিমের লুঙ্গি। যেহেতু ভিকটিমের লুঙ্গি এখানে পাওয়া গেছে, সেহেতু আমাদের সন্দেহ এবং আসামির যে বক্তব্য তার সাথে বেশ মিল পাওয়া যায়। তারপর থেকে আমরা আমাদের কার্যক্রম আরো বাড়াই। আজকে এই 4টার পরে ভিকটিমের লাশ পাওয়া গেছে। আমরা মনে করছি এটাই ভিকটিম। আর ভিকটিমের লাশ বিকৃত অবস্থায় আছে, 20-22 দিনের ঘটনা, যে কারণে আমরা এর ডিএনএ প্রোফাইল রাখার জন্য যখন পোস্টমর্টম করতে পাঠাবো তখন এর ব্যবস্থা নেব। আপাতত মনে হচ্ছে এটাই ভিকটিমের লাশ, মুখলেসের লাশ। আর ভিকটিমকে যে জবাই করা হয়েছে যে ছুরি দিয়ে, সেই ছুরি 230 টাকা দিয়ে সে কিনেছে, যার কাছ থেকে কিনেছে তিনিও আমাদের সাথে কথা বলেছেন এবং তিনি বলেছেন ওই দিন সন্ধ্যায় এই 230 টাকায় এই ছুরিটি সে বিক্রয় করেছেন, যেটা উদ্ধার করা হয়েছে। অর্থাৎ ভিকটিমের লুঙ্গি এবং ভিকটিমের কক্ষের চাবি, ভিকটিমকে হত্যা করার ছুরি, তারপর হচ্ছে যে ব্লক দিয়ে ফেলে দেওয়ার কথা বলা হয়েছিল সে ব্লক সমেত লাশ উদ্ধার। সার্বিক অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে এটা অপহরণ এবং এটি মার্ডার। যিনি করেছেন তিনি আমাদের কাছে গ্রেপ্তার হয়েছেন, তাকে ইতিমধ্যে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। আর উনি যদি নিজের মতো করে সেটা স্বীকার করেন সেটা আদালতে ফুটে যাবে। আর যদি সে করেন সেটা ভালো, আর যদি নাও করেন আমাদের কাছে যে আনুষঙ্গিক প্রমাণাদি আছে আমরা বিজ্ঞ আদালতে তার বিরুদ্ধে রিপোর্ট পেশ করব। আরো একটি কথা বলে রাখি, পুরো প্রক্রিয়াটা আমাদের কাছে মনে হয়েছে এক বা একাধিক লোক অংশগ্রহণ করেছে, এই একাধিক কয়জন, এটা উনি আমাদের কিছু ধারণা দিয়েছেন। এখন ওনার ধারণা, ওনার কথা, এগুলি পুঙ্খানুপুঙ্খরূপে আমরা বিশ্লেষণ করে যার সম্পৃক্ততা পাওয়া যাবে বাকিদেরকেও গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থাপন।